সবশেষ t20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার পরেই সংক্ষিপ্ত সংস্করণ থেকে অবসর নেন রোহিত শর্মা। এবার ক্রিকেটের দীর্ঘ সংস্করণ টেস্ট থেকে অবসর নিয়েছেন ভারতীয় অধিনায়ক। অবসর নেওয়ার ঘটনাটি সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে জানিয়েছেন রোহিত। তিনি বলেছেন, হ্যালো, সবাইকে জানাতে চাচ্ছি যে আমি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। সাদা জার্সিতে ভারতের প্রতিনিধিত্ব করতে পারাটা আমার জন্য পরম সম্মানের। বছরের পর বছর আমাকে সমর্থন ও ভালোবাসার জন্য সবাইকে ধন্যবাদ। তবে ওয়ানডে সংস্করণে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করব। রোহিতের অবসরের ঘটনায় দীর্ঘ এগারো বছরের টেস্ট ক্যারিয়ার থেমেছে। দুই হাজার তেরো সালের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইডেন গার্ডেনের টেস্ট দিয়ে ক্রিকেটের আদি সংস্করণে অভিষেক হয় তার। আর ক্যারিয়ারের শেষ টেস্ট খেলেছেন গত বছর মেলবোর্নে। এ সময় দেশের হয়ে সাতষট্টিটি টেস্টে চার হাজার তিনশো এক রান করেছেন তিনি। আটত্রিশ বছর বয়সী ওপেনার আঠারোটি ফিফটির পরিবর্তে সেঞ্চুরি হাঁকিয়েছেন একুশটি। সর্বোচ্চ ইনিংস দুইশো বারো রানের। ক্যারিয়ারের গোধূলি লগ্নে পৌঁছে এবং দীর্ঘদিন ধরেই এই সংস্করণের ছন্দে না থাকায় রোহিতের অবসরের গুঞ্জন চলছিল। ফর্ম এতই বাজে যাচ্ছিল যে অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচ টেস্ট সিরিজের সিডনি টেস্ট থেকে নিজেকে সরিয়ে নেন, অথচ তখন তিনি অধিনায়ক ছিলেন। তার বর্তমান দলকে নেতৃত্ব দেন সহ অধিনায়ক জাসপ্রীত বুমরা। রোহিত অবসর নেওয়ায় এখন হয়তো তিনি স্থায়ীভাবে দায়িত্ব পাচ্ছেন। এমনটা সত্য হলে তার নেতৃত্বে আগামী জুনে ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ টেস্টের সিরিজ খেলবে Bharat. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.